আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মায়াবী শক্তি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে শেখাবো আয়না পড়া। এর মাধ্যমে আপনি শত্রু, রোগ, চোর, জিনভূত ও হাজিরা সব দেখতে পারবেন। আপনি কি জানেন একটা সাধারণ আয়নার ভেতরে লুকিয়ে থাকতে পারে এমন এক রহস্য, যেটা দিয়ে দেখা যায় কে আপনার ক্ষতি করতে চায়, জিন নাকি ভূত, কার আচর আপনার উপর লেগেছে, এমনকি হারানো জিনিস ও চোর কোথায় আছে তাও আয়নায় স্পষ্ট দেখা যেতে পারে। আজ আমি এমন এক গোপন বিদ্যা শেখাবো যেটা যুগ যুগ ধরে চলে আসতেছে, আর সেটা আপনি নিজেই ঘরে বসে করতে পারবেন মাত্র কয়েকটি নিয়ম মেনে। আয়না পড়ার মাধ্যমে আপনি জানতে পারবেন কে আপনাকে কুদৃষ্টিতে দেখতেছে, জিন বা পরীর আচর হলে কে আপনাকে আচর করেছে, চুরি হওয়া জিনিস কোথায় আছে, হারানো জিনিস কোথায় আছে, আর সবচেয়ে বড় কথা, নিজের চারপাশের অদৃশ্য শত্রুদের সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। এই পদ্ধতি আগে শুধু তুলারাশি বা জিনের আক্রান্ত রোগীরাই করতে পারত, কিন্তু আজ আমি আপনাকে এমনভাবে শেখাবো যাতে যে কোনো সাধারণ মানুষ নিজের প্রয়োজনে এটি করতে পারে। এই কাজটি করার জন্য আপনাকে কয়েকটি জিনিসপত্র সংগ্রহ করতে হবে, যেমন একটি মাঝারি আকারের আয়না, যা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এর থেকে ছোট বড় হলেও কোনো সমস্যা নাই। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি মাঝারি আয়না যেন হাতে নেওয়া যায় এরকম একটি আয়না আপনি সংগ্রহ করে নেবেন। তারপর সাদা কাপড়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি সাদা কাপড় সংগ্রহ করে নিয়েছি, এবং কালো কালি ও কাঠি। কাঠি বলতে আমি বুঝিয়েছি জাদুর কাঠি, যাকে রাহু চান্ডালের হাড় অথবা মৃতদের হাড় বলা হয়ে থাকে। আর আপনাকে অবশ্যই কালো কালির মাধ্যমে আপনি করতে পারবেন। যাদের কাছে এই কাঠি নাই, অর্থাৎ হাড় নাই, হাড় না থাকলেও কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা উক্ত নিয়ম পদ্ধতি অবলম্বন করে এই কাজটি করতে পারবেন। যদিও এই ভিডিওটি একটু বড় হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আপনাকে আতর সংগ্রহ করতে হবে। তারপর একটি নিরিবিলি স্থান, অন্ধকার, এটা আপনার ঘর হতে পারে, বাসার ছাদ হতে পারে এবং নির্জন বাগান বা মাঠ হতে পারে। এবং এই কাজটি আপনাকে সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যাবে তখনই আপনাকে কিন্তু এই কাজটি করতে হবে। আর এই কাজটি করার উপযুক্ত সময় হচ্ছে রাত নয়টা অথবা রাত বারোটা এই দিকে, অর্থাৎ এই সময়ের দিকে যদি এই কাজটা করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন আমি আশা করছি। আর আপনাকে একটি তাবিজ লিখতে হবে, যে তাবিজটি আমি আপনাদেরকে একটু পরে আরো ভালোভাবে বুঝিয়ে দেব। এবং আপনাকে এই কাজটি শুরুর প্রথম ধাপে, প্রথম দিকে আপনাকে নিজের মন মানসিকতা মানে এই কাজটা করার জন্য প্রস্তুত করে নিতে হবে বা মানসিকভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে। নেওয়ার পর আপনি যখন এই কাজটির দিকে অগ্রসর হবেন, কাজটি শুরুর আগে আপনাকে তিনবার দরুদ শরীফ উচ্চারণ করতে হবে। আপনাদের সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে দরুদ শরীফ পিন করে দিলাম, আপনারা এখান থেকে দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। এবং আপনাকে আর একটি মন্ত্র উচ্চারণ করতে হবে, যে মন্ত্রটিও আমি আপনাদেরকে একটু পরে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই পুরো বিষয়টা একটু আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বুঝিয়ে দিই, যাতে আপনারা এই কাজটি করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে জাদুর কাঠি আছে এবং আছে হচ্ছে আতর আছে, তারপর আমার প্রয়োজন অনুযায়ী একটি আয়না আছে এবং আছে হচ্ছে সাদা কাপড়। তো এই কয়েকটা জিনিস সামগ্রী লাগবে এবং একটা কালো কলম লাগবে এবং আপনার প্রয়োজন অনুযায়ী একটা তাবিজ লেখার জন্য সাদা কাগজ লাগবে, ঠিক আছে? তো আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, এই যে আয়নাটি রয়েছে, এই আয়নাটি আমাদেরকে কি করতে হবে, প্রথমে মুছে নিতে হবে। তো আমরা মানে পরিষ্কার কাপড় দিয়ে এই আয়নাটা পরিষ্কারভাবে মুছে নেব। মুছে নেওয়ার পর আমরা কি করব, এই যে সাদা কাপড়টা রয়েছে এই কাপড়টা এভাবে খুলবো। খোলার পর আমরা এই সাদা কাপড়ের উপরে আয়নাটা রাখবো। রাখার পর আমরা এইভাবে আয়নাটা ঢেকে দেব, ঠিক আছে? ঢেকে দেওয়ার পর আমরা নির্জন ঘর বেছে নেব এবং যে সময়টা বললাম সেই সময়টা আমরা মাথায় রাখবো। তারপর আমরা পূর্ব দিকই মুখ করে বসে যাব এবং আপনাকে আগরবাতি, যেটাকে আমরা লোবান বা ধূপকাঠি বলে থাকি, সেটা আপনি জ্বালিয়ে নেবেন, ঠিক আছে? তো জ্বালিয়ে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, এই যে সাদা কাপড়ের নিচে যে আপনি আয়নাটা রাখলেন, এই আয়নাটার উপর আপনাকে কি করতে হবে, এই যে আতর আছে না, এই আতরটা দিয়ে এটা পরিষ্কার করে নিতে হবে এবং কিছুটা আতর নিজের শরীরে মাখবেন যেন সুগন্ধ ছড়ায়। এবং আপনাকে এই কাজটি অবশ্যই গোসলের মাধ্যমে পবিত্র হবেন, তারপর উজু করে এই কাজটি করতে বসবেন বা এটার একটা মানসিক প্রস্তুতি আপনি আগে থেকেই নিয়ে নেবেন। তো যখন এটা আতর দিয়ে পরিষ্কার করা হয়ে যাবে এই গ্লাসটা, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে সাদা কাপড়টা এটা আপনাকে মানে নিচে রাখতে হবে।
আমি আপনাকে প্রপারলি বুঝিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে বা ভিডিওটি বড় হতে পারে, যেন আপনারা সকলেই এই কাজটি করতে পারেন সেজন্য আমি একটু সময় নিয়ে বিষয়টা আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার আয়নাটা রাখা হয়ে গেছে, আমি একটু জাস্ট দেখাচ্ছি, এটা একটু রাখি সাইডে। তো এইভাবে যখন আপনি রাখবেন, তো রাখার পর আপনাকে মোমবাতি একটি জ্বালিয়ে নিতে হবে, সেটা আপনার সাইডে রাখতে হবে, যেন একটা প্রতিচ্ছবি বা হচ্ছে এখানে যেন স্পষ্টভাবে দেখা যায় এমন একটু আলো আপনাকে রাখতে হবে। আপনার রুমের মধ্যে যদি বিদ্যুতিক আলো থাকে সেই আলো এবং মোবাইলের আলো এটা বন্ধ রাখবেন, কেননা এ ধরনের আলো দেখলে কোনো অদৃশ্য বা অলৌকিক কিছু ঘটে না, সেজন্য আপনারা এটা দূরে রাখবেন এবং প্রাকৃতিকভাবে যে আগুনের আলো সেটা আপনি আপনার সামনে রাখবেন, ঠিক আছে? তারপর আপনাকে একটি তাবিজ আঙ্গুল দিয়ে এখানে লিখতে হবে আয়নায়। আমি আপনাকে আয়াতটি দেখে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আয়াতটি, এই আয়াতটি আপনাকে আঙ্গুল দিয়ে আয়নার উপর লিখতে হবে। এখানে যে লেখাটি আছে সে লেখাটি আপনাকে লিখতে হবে, কোনো ভুল ত্রুটি করা যাবে না। আমি কিন্তু এটাই লিখি, এখানে যেভাবে লেখা আছে ঠিক সেভাবে আমি লিখি। তো আপনারা এই আয়নার উপর আপনারা খুব সুন্দরভাবে আঙ্গুল দিয়ে এভাবে লিখবেন, ঠিক আছে? এভাবে আল্লাহু লিখবেন, তারপর এইভাবে দিয়ে এভাবে দিবেন, তারপর হচ্ছে এভাবে লিখবেন। লেখার পর দেখা যাচ্ছে যে দুই একটা লাইন লেখার পর এটা সম্পূর্ণ ভরে গেল, আবার আপনি উপরে লিখবেন, ঠিক আছে? মানে যদি একটা লাইন লিখতে এভাবে লিখলেন, লিখলে লিখতে লিখতে এই লেখাটা শেষ হওয়ার আগেই মনে করেন যে এটা ভরে গেল, মানে আঙ্গুল দিয়ে লেখাটা ভরে গেল, আবার আপনি উপর থেকে আবার লেখা শুরু করবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আর প্রয়োজনে যদি আপনি একটু বড় আয়না পান তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। আর এটা মাথায় রাখবেন যেন আপনি এই যে আয়াতটা আপনাকে দেখালাম, এই আয়াতটা সম্পূর্ণ যেন এই আয়নার ভিতর যদি দুইবারে মানে লেখা হয় তাও কোনো সমস্যা নেই, যেন এটা সম্পূর্ণ এই আয়নার উপর লেখা হয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপর আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে, মানে আয়নার দিকে তাকিয়ে, আপনি আয়নার দিকে তাকিয়ে এইভাবে রাখবেন। আর এটা রাখার একটা বিষয় আছে যে এই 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 বিষয়টা আপনারা কখনোই স্পষ্ট করবেন না, ঠিক আছে? এইখানে একটা মানুষের ছবি থাকে, আপনারা চেষ্টা করবেন এটা এখান থেকে তুলে ফেলার, না হলে সমস্যা হতে পারে। এই মানুষের ছবিটা আপনারা এখান থেকে তুলে ফেলবেন, ফেলার পর এইভাবে রাখবেন। আর যে নিয়মটা বললাম পূর্বে সেটা নিয়ম অবলম্বন করবেন। তারপর হচ্ছে এই যে আয়নার দিকে তাকিয়ে আপনাকে এই যে মন্ত্রটি রয়েছে মন্ত্রটি পাঠ করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইয়া খাবিরু, ইয়া আলিমু, ইয়া জাহিরু, হে আল্লাহ আয়নার মধ্যে আমাকে সত্য দেখাও ধোকা নয়। এটা হচ্ছে ইয়া খাবিরু, খায়াকারে খা বয় দীর্ঘিকার বয় শোনের রয় হুসুকার, ঠিক আছে? এটা আবার আপনারা খারিরু উচ্চারণ করিয়েন না, এটা হবে খাবিরু। আমি বয় শোনের ওটা কাটা দিয়েছি, এটা হবে খাবিরু, ঠিক আছে? তো আশা করি আপনি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর আপনাকে এই যে মানে আয়নার উপর ফু দিতে হবে। তো তারপর আপনাকে মানে যে কাজটি করতে হবে, আপনার চোখটা বন্ধ করতে হবে। বন্ধ করার পর আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন, এখন যদি আপনি অন্য কারো বিষয়ে জানেন সেক্ষেত্রে বলবেন যে অমুকের কন্যা অমুকের অমুক বিষয়ে জানতে চাচ্ছি, যেমন তাকে যে জিনে আচর করেছে, নাকি তার রোগ হয়েছে, নাকি তার কোনো জিনিস হারিয়ে গেছে, এবং চোর মালসহ কোথায় আছে, ইত্যাদি ইত্যাদি হারানো জিনিস খুঁজে পাবো সেই স্থান বা সেই জায়গার সন্ধান লাভের জন্য ইত্যাদি ইত্যাদি। আপনার মনে যে কোনো প্রশ্ন থাকতে পারে, আপনার শত্রুকে কে আপনাকে নিয়ে শত্রুতা করতেছে, তো এই বিষয়গুলি যখন আপনার মানে মনের ভিতর জাগরিত করতে হবে এবং একটু হালকা উচ্চারণ করে নিতে হবে যা হে আল্লাহ আমি অমুক বিষয়ে জানতে চাচ্ছি। এটা জানার জন্য আপনাকে কি করতে হবে, চোখটা বন্ধ করতে হবে। বন্ধ করার পর জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে সাতবার এবং জোরে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটা আস্তে করে ছেড়ে দেবেন। এভাবে আপনি সাতবার চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে এবং নিঃশ্বাসটা ছেড়ে দেবেন এবং মনে মনে উচ্চারণ করে করে বলবেন, ঠোঁট লাড়িয়ে বলবেন আপনার যে বিষয়টি জানার ইচ্ছা বা আপনার নিজের যদি কোনো বিষয় হারিয়ে যায় সেটাকে অনুসরণ করে আপনি এই ধ্যানটা করুন। জাস্ট চোখ বন্ধ করে সাতটি দম ছাড়ুন, ঠিক আছে? তো তারপর আপনাকে আরেকটি মন্ত্র উচ্চারণ করতে হবে, সেটিও আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তারপর আপনাকে এই মন্ত্রটি একুশ বার পাঠ করতে হবে এবং আপনাকে লাঠি নিতে হবে, যেটা জাদুর লাঠি বলা হয়। তো এই লাঠি আপনারা নিতে পারেন, আর যদি লাঠি না থাকে সেক্ষেত্রে আপনি কলম নেবেন, ঠিক আছে? কলম নেবেন। যেহেতু আমার লাঠি আছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনাকে চোখ খুলতে হবে, সাতবার দম ফেলা হয়ে গেলে চোখ খুলবেন। চোখ খোলার পর আয়নার দিকে স্পষ্টভাবে তাকিয়ে থাকবেন এবং বলবেন, এই যে এখানে লেখা আছে, এটা হচ্ছে বিসমিল্লাহি আন নুরি, বিসমিল্লাহি জাহিরি, বিসমিল্লাহিল লাজিউ রিয়াল হাক্কা কামা হুয়া। এই মন্ত্রটি আপনাকে উচ্চারণ করতে হবে এবং ফু দিতে হবে আয়নায়, আয়নায় ফু দিতে হবে আর এভাবে লাঠিটা ঘোরাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনি উচ্চারণ করতেই থাকবেন যতক্ষণ না আয়নার ভিতরে আপনার সেই উদ্দেশিত চিন্তাভাবনা বা আপনার যে যে কারণে আপনি এটা দেখতে চাচ্ছেন সেটা আপনি যতক্ষণ না দেখতে পারছেন ততক্ষণ আপনি লাঠিটা ঘুরাবেন এবং হচ্ছে আয়নার দিকে তাকাবেন। যারা কবিরাজ আছে, তান্ত্রিক আছে, তাদের কাছে কিন্তু এই লাঠিটা আছে। আর যারা কবিরাজ নয় বা যারা সাধারণ মানুষ এটা করতে চাচ্ছেন, তো তারা করবেন কি, কলম এভাবে ঘোরাবেন। এবং আপনারা এই মানে মন্ত্রটি একুশ বার পড়ার আগেই কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তবে আপনারা একুশ বার পড়বেন যতক্ষণ না দেখা যাচ্ছে। যদি আপনারা ধাপসা কিছু দেখেন একুশ বারেরও বেশি পড়বেন, যত বেশি পড়বেন তত এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে আসবে এবং স্পষ্ট হবে। দেখা যাচ্ছে যে আপনি একুশ বার পাঠ করলেন, ধাপসা ধাপসা কিছু দেখলেন, তো সেই জায়গায় আপনি আরও দুই তিনবার বাড়িয়ে পড়ুন বা পাঁচবার বা সাতবার বা দশবার এটা বাড়িয়ে পড়ুন। যত বাড়িয়ে পড়বেন তত আরও ক্লিয়ারভাবে দেখতে পারবেন। এখন আমি এর আরও কিছু বিষয় আছে যেগুলি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, আপনার এই কাজটি করার জন্য কিছু সাবধানতা রয়েছে এবং আপনার করণীয় রয়েছে। দেখুন, তাবিজ লেখার সময় শান্ত পরিবেশ রাখতে হবে, অর্থাৎ এই যে আয়নার উপর আপনি লিখবেন এবং আপনাকে কিন্তু আরও একটি তাবিজ লিখতে হবে এই কাজটি করার পূর্বে, সেটিও আমি আপনাকে বলে দিচ্ছি। কিন্তু তাবিজ কিন্তু যখন আপনি লিখবেন তখন কিন্তু অবশ্যই একটা শান্ত পরিবেশ বা হচ্ছে নিরিবিলিতে মাথা ঠান্ডা করে এটা লিখতে হবে। আর আপনার সামনে যেন কারো উপস্থিতি না থাকে, কাজটি কেবল প্রয়োজনে এই কাজটি করবেন। আর অহেতুক কৌতূহল বশত এই ধরনের কাজ করবেন না, মজা করার জন্য হলো এ ধরনের কাজের দিকে অগ্রসর হবেন না। এখন আসি মূল বিষয়, সেটা হচ্ছে যে বুরুজ অনুসারে সময় বাছাই করবেন কিভাবে। ধরুন তুলার রাশি যদি হন তাহলে শুক্রবার, আর যদি বৃশ্চিক রাশির হন তাহলে মঙ্গলবার, আর যদি মকর রাশির হন তাহলে শনিবার। আর অন্যান্য রাশিদের ক্ষেত্রে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব, যেহেতু আমি একটু রিসার্চের মাধ্যমে এটা বের করেছি। তুলার রাশি হচ্ছে শুক্রবার, বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলবার, মকর রাশি হচ্ছে শনিবার। আপনার কি রাশি সেটা আপনি আগে জেনে নেবেন। তারপর তবিয়ত অনুযায়ী আয়না পড়ার সঠিক নিয়ম দেখুন, আছি হচ্ছে আগুন, সন্ধ্যা বা রাত এই সময় কিন্তু করতে হবে। আর এটা আপনার রাশির সাথে আপনার মেজাজের সাথে কীরকম যায় এটার উপর নির্ভর করবে, ঠিক আছে? খাকি হচ্ছে মাটি, সকালবেলা বা হচ্ছে ভোরবেলা, তো আমরা এই দিকে যাব না, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। বাদি হচ্ছে বায়ু, এটা হচ্ছে দুপুরের দিকে, তো এটাতেও আমরা যাব না। তারপর হচ্ছে আবি হচ্ছে জল, তো ভোর বা সেহেরির সময়, তো আমরা এই দিকেও যাব না। আমরা হচ্ছে আছি, ঠিক আছে, আছি বা হচ্ছে সন্ধ্যা বা হচ্ছে রাতের দিকে আমরা এই কাজটি করব। তবে সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যাবে রাত নয়টা অথবা রাত বারোটা, এই সময় কিন্তু আমরা এই কাজটি করব, ঠিক আছে। আমি জাস্ট একটু উদাহরণস্বরূপ আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে দেখুন, যদি আপনি তুলা রাশির অধীনে হন এবং আতশি তবিয়ত ব্যবহার করতে চান, তাহলে শুক্রবার সন্ধ্যায় এই আয়না পড়ার কাজটি করবেন। যেহেতু আমি তুলা রাশির মাধ্যমে এই কাজটা করে থাকি, তো আমি কিন্তু এই নিয়মটাই ফলো করি, ঠিক আছে। আমি আবার বলছি যে যদি আপনি তুলা রাশির অধীনে হন বা তুলা রাশিকে দিয়ে করান বা আপনি নিজে যদি তুলা রাশি হন, তাহলে আতশি তবিয়ত ব্যবহার করতে চান, তাহলে শুক্রবার সন্ধ্যায় এই আয়না পড়ার কাজটি করুন। মানে সন্ধ্যা বলতে কি, মানে সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যাবে সেই সময়, অথবা হচ্ছে রাত নয়টা এমনকি রাত বারোটা, এই সময় করলে ভালো ফলাফল আসে। আর বিশেষ কথা যে দেখুন, আয়না পড়ার সময় যদি তাতে হঠাৎ কোনো অদ্ভুত বা ভয়ানক কিছু দেখা যায়, যেমন কোনো ছায়ামূর্তি, জিন, পরী, আগুন, চোখ, মুখ, রক্ত বা অনেক কিছু হতে পারে, আর সেটা কিছুক্ষণ পরে হঠাৎ কেটে যায়, মানে আয়নায় আপনি দেখতে পারতেছেন কিন্তু হঠাৎ করে সেটা কেটে যাচ্ছে বা মিলিয়ে যাচ্ছে, তখন কিছু জরুরি ও নিরাপদ পদক্ষেপ নিতে হবে। তো সেজন্য আপনাকে আমি আরও আরও একটু বিষয় বলছি যে দেখুন, এই ধরনের অভিজ্ঞতা সাধারণত এক ধরনের আত্মিক বা জিন শক্তির উপস্থিতি বোঝায়। ভয় পেলে শক্তির প্রভাব আরও গভীর হতে পারে, তাই আত্মবিশ্বাসী থাকুন এবং সঙ্গে সঙ্গে এই দোয়াটি পাঠ করুন। আমি আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি। আউজু বিকালি মাতিল্লাহিদ তাম্মাতি মিন শাররি মা খালাক, এভাবে আপনি উচ্চারণ করবেন। এখানে আমি বাংলায় স্পষ্টভাবে লিখে দিয়েছি, প্রয়োজনে আপনারা এখান থেকে নোট করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনাকে যে কাজটি করতে হবে যে দেখুন, এই দোয়া পাঠ করার পর আয়নার দিকে তিনবার ফু দিন, যেন যা কিছু দেখছেন তা আয়না থেকে পুরোপুরি কেটে যায় এবং আর ফিরে না আসে।
আর এটা তখনই করবেন যখন আপনার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ আপনি কিছু ঝাপসা দেখতেছেন, ক্লিয়ার দেখতে পারতেছেন না, তখনও কিন্তু পড়তে পারেন, তখন কিন্তু কেটে যাবে। যাওয়ার পর আপনি পুনরায় আবার উক্ত প্রক্রিয়াটি শুরু করবেন, আবার আপনি দেখতে পারবেন। যখন ঝাপসা মনে হবে, যখন স্পষ্ট আপনি দেখবেন না, তখন কিন্তু আপনি এই যে উপরে যে দোয়াটি আছে বা মন্ত্রটি আছে, এই মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আরও ক্লিয়ার দেখতে পারবেন। আর যখন আপনি ভৌতিক কিছু দেখবেন, ভয় পেয়ে যাচ্ছেন, তখন কিন্তু এই আয়নাটা ফেলে দিলে বরং আপনারই ক্ষতি হবে, এটাকে কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার জন্য আপনাকে এই যে আউজু বিকালি মাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা পড়ে আয়নার দিকে তাকিয়ে আপনি তিনবার তিনটি ফু দিবেন এবং পুরোপুরি এটা কিন্তু কেটে যাবে। আশা করি আপনি পুরো এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো আয়নার মধ্যে কোনো শক্তির চিহ্ন বা রেখা থাকলে সেটি চেক মানে ঢেকে দিন। সেটা কিভাবে ঢেকে দেবেন? এই যে সাদা কাপড়টা আছে না, তো সাদা কাপড়টা দিয়ে আপনি ঢেকে দিন এবং মানে পরদিন পরদিন আপনি হচ্ছে আয়নাটা ভালোভাবে পরিষ্কার করবেন। আর হচ্ছে মানে এটা হচ্ছে সূর্য সূর্য যখন উদয় হবে, মানে দিনের বেলা আপনি পরিষ্কার করবেন, ঠিক আছে? এক গ্লাস পানিতে তিনবার সূরা ফাতিহা, তিনবার আয়াতুল কুরসি এবং সাতবার সূরা ইখলাস পড়ে আয়নায় ছিটিয়ে দিন। মানে এটা কিন্তু জাদুর আয়না হয়ে গেল। তো এই জাদুর আয়নাকে ধ্বংস করার জন্য আপনাকে এইটা করতে হবে। আপনাকে এক গ্লাস পানি নিতে হবে দিনের বেলা, সূর্য যখন উদয় হবে। তারপর হচ্ছে সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার এবং সূরা ইখলাস সাতবার পরে কি করতে হবে, এই আয়নার উপর পানিটা ছিটিয়ে দিতে হবে। বুঝতে পেরেছেন? এবং আপনি যদি অতিরিক্ত সুরক্ষা চান, যেন আপনার কোনো ক্ষতি না হয়, যেন আপনি নিরাপদে থাকেন, তো সেজন্য আপনি কিন্তু এই আয়াতটি লিখে নিতে পারেন। এই আয়াতটি লিখে তাবিজ বানিয়ে নিজের গলায়, কোমরে অথবা হাতে আপনি রেখে দেবেন, তাহলে আর আপনার কোনো সমস্যা হবে না, আপনি নিরাপদে থাকবেন। বুঝতে পেরেছেন? আমি আপনাকে কিন্তু এ টু জেড হাতে কলমে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনাকে হচ্ছে এই কাজটি করার পর দুই রাকাত নফল নামাজ পড়তে হবে এবং পরিপূর্ণ উজু করে আপনাকে এই কাজটি করতে হবে এবং কাজটি করার পর উজুর সহিত আপনাকে ঘুমাতে হবে বা এই কাজ থেকে বিরতি নিতে হবে। শুধু জ্যোতিষ নির্দেশনা অনুযায়ী দিন, সময়, রাশি এবং বুরুজ অনুযায়ী আয়না পড়া শুরু করুন বা আয়না পড়ুন। আর বিশেষ সতর্কবার্তা আপনাদের জন্য, আয়না পড়ার সময় একা না থাকাই উত্তম। রাতে আয়না পড়া থেকে বিরত থাকুন, বিশেষত সন্ধ্যা থেকে ফজরের আগ পর্যন্ত।
আয়নার পেছনে কোনো শয়তানি বা রহস্য নাম বা চিহ্ন না রাখুন। আর সেটা আপনি এই যে সাদা কাপড় দিয়ে সম্পূর্ণ আয়নাটা ঢেকে দিবেন, বুঝতে পেরেছেন? ঢেকে দিবেন। আর এর পিছনে এই যে মানুষের চিহ্ন বা অনেক চিহ্ন থাকে, এগুলো যেন না থাকে, এটা যেন সাদা কা মানে কাগজের হয় বা কোনো জিনিস দিয়ে হয়, কোনো চিহ্ন যেন না থাকে, সেটা মাথায় রেখে আপনারা এই কাজটি করবেন। জাস্ট আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য পুরো বিষয়টা জাস্ট আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ বিষয়টি একটু আমার নিজ অভিজ্ঞতার আলোকে শেয়ার করতেছি, যাতে আপনারা এই কাজটি করতে পারেন। আর আজকের এই আয়না পড়ার নিয়ম আসারুল আমি আপনাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা যেন বুঝতে পারেন। এই যে দেখেন, আসারুল হাকিকত কিতাব থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। আর এই আসারুল হাকিকতের লেখক হচ্ছে হাকিম কাশ্মীরি, ঠিক আছে? এটা হচ্ছে আপনি পাবেন বাহাত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠার ভিতরেই আপনি কিন্তু পাবেন। তবে বর্তমান সংস্করণ অনুসারে অনেক প্রক্রিয়া সহজ করে তুলে ধরা হয়েছে। জাস্ট আমি আপনাদেরকে এই সংস্করণটাই ব্যাখ্যা করলাম। তবে আপনারা যারা এই বিষয়টা নিয়ে আরও ভালোভাবে জানতে চান, তো তারা আসারুল হাকিকত এই কিতাবটি ফলো করতে পারেন। আর এই আসারুল হাকিকতের লেখক হচ্ছে হাকিম কাশ্মীরি এবং পৃষ্ঠা হচ্ছে বাহাত্তর থেকে পঁচাত্তর, এই পৃষ্ঠার ভিতরে আপনি এটা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমার তরফ থেকে শেষ বার্তা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো প্রিয় দর্শক, আয়না পড়া একটি শক্তিশালী বিদ্যা। এটি ভালো কাজে ব্যবহার করলে আপনি উপকৃত হবেন, তবে অপব্যবহার করলে এর প্রতিক্রিয়া ভয়ানক হতে পারে। এই কাজটি নিজ দায়িত্বে করবেন এবং যথাসম্ভব সতর্ক থাকবেন। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি কখনো আয়নায় কিছু অদ্ভুত কিছু দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আর আপনি এই ভিডিওটি কোন দেশ বা শহর থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। আর আপনার আধ্যাত্মিকতার যাত্রা মায়াবী শক্তি ইউটিউব চ্যানেলের সাথে শুরু করুন। এবং আমি কবিরাজ সোহানুর রহমান সাগর নিত্য নতুন রিয়েল এবং অর্থান্তিক যে ভিডিওসমূহ এবং আধ্যাত্মিকতার সঠিক পথযাত্রা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন, অনেক বিষয়ে জানতে পারবেন, নিজেদের প্রয়োজনে ব্যবহার করে সাফল্য এবং সফলতার ধার অবধি পৌঁছাতে সক্ষম হবেন। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন তাদেরকে বলবো যে দেখুন আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখবেন। আপনাদের প্রয়োজনে আপনারা ব্যবহার করে অবশ্যই সাফল্য লাভ করবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।